হে আল্লাহ, একমাত্র আপনার কাছেই আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি এবং একমাত্র আপনার কাছেই আমার অভাবের কথা জানাচ্ছি এবং মানুষের নিকট আমার অসম্মানের কথা একমাত্র আপনাকেই জানাচ্ছি। ইয়া আরহামার রাহিমিন, আপনি তো প্রতিটি দুর্বল ব্যক্তির রব এবং আপনিই আমার রব। আপনি কার কাছে আমাকে ছেড়ে দিলেন? এমন অচেনা মানুষদের কাছে যারা আমার ক্ষতি করতে চায়, নাকি এমন শত্রুর কাছে যাকে আপনি আমার থেকে অধিক শক্তিশালী করেছেন? হে আল্লাহ, যদি আপনি আমার ওপর রাগ না করে থাকেন তাহলে এর কিছুতেই কিছু যায় আসে না, কিন্তু আপনার আশ্রয় পেলে আমার পরিস্থিতি আরেকটু সহনীয় হবে। হে আল্লাহ, আমি আপনার চেহারার নূরের কাছে আশ্রয় চাই, যা সব অন্ধকারকে উজ্জ্বল করে দিয়েছে, যা দুনিয়া ও আখেরাতের সকল বিষয়ের সংশোধক। আল্লাহ, আপনার রাগ ও অসন্তুষ্টি থেকে রেহাই চাই। আপনি ছাড়া কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই।